EATING ZONE-এর আরও একটা কফির আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা তো জানোই আমরা দুজনেই কর্তাগিন্নি ব্ল্যাক কফির খুব ভক্ত, আর আড্ডায় কফির সাথে টফি তো মাস্ট। তাই আজকে দু কাপ ব্ল্যাক ধুমায়িত কফির সাথে টফিতে রয়েছে দু রকমের বিস্কিট, তিন রকমের ভ্যারাইটি নামকীন আর পপকর্ন। অতঃপর খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার মন দেওয়া যাক আড্ডায়। ছোটবেলা থেকেই কেন জানি না ভাত রুটি এইসব খাবারের প্রতি খুব একটা তেমন মোহ ছিল না। খালি চুটুর পুটুর নানা রকমের এইসব খাবার ধান্দা খুঁজে বেড়াতাম। আসলে আমার বাবা নানান দোকান থেকে হরেক রকমের নামকীন খুঁজে খুঁজে বেছে বেছে নিয়ে আসতে ভালোবাসতেন আমাদের জন্য। আর বোধহয় সেই থেকেই নামকিনের প্রতি ছোটোবেলা থেকেই একটা বেশ টান অনুভব করতাম। এখনও দিব্যি মনে আছে, আমাদের ছোটোবেলার কথা বলছি, সেই সময় বাড়িতে একটা কাঁচের আলমারি ছিল, যার মধ্যে হরলিক্সের খালি শিশিতে নানা রকমের নামকীন ভরা থাকতো। চানাচুর, ঝুরি ভাজা বা সেউ, তারপরে নিমকি, কচু ভাজা, মটর ভাজা, এরকম হরেক রকমের জিনিস সাজানো থাকতো। অনেক সময় করতাম কি, বই নিয়ে পড়তে বসার সময় হয়তো চানাচুর বা ঝুরি ভাজা বা নিমকির কৌটোটা নিয়ে এসে বসলাম, একটু একটু করে বার করছি, খাচ্ছি আর তার সাথে পড়াশোনা করছি। এসবের জন্য যে খুব বকা খেতাম মায়ের কাছে তা কিন্তু নয়। মা করতেন কি, বেশ খানিকক্ষণ চুপচাপ আমার কাণ্ড কারখানা দেখতেন, তারপরে যদি দেখতেন যে আমি একটু বেশি খেয়ে ফেলছি চানাচুরটা কি ঝুরি ভাজাটা বা নিমকিটা, তখন রিমাইন্ডার দিতে শুরু করতেন যে রাত্রেবেলা যদি আমি না খাই ঠিক করে, এরকম যদি অজুহাত দিই যে ওই তখন চানাচুর খেয়ে পেট ভরে গেছে, এখন আর রুটি খেতে পারবো না, তাহলে কিন্তু কপালে দুঃখ আছে। আবার এমনও অনেক দিন হতো যে সেদিন হয়তো সন্ধেবেলা আমার কোথাও টিউশন পড়তে যাওয়ার নেই, আর দিদিরও সেদিনকে ছুটি আছে, বাইরে কোনো কাজ নেই, ও বাড়িতে আছে, মানে দুজনেই একসাথে বাড়িতে আছি। তাহলে আটটা সাড়ে আটটা নাগাদ তখন দুজনে মিলে সর করতাম যে চল একটুখানি চানাচুর মেখে খাওয়া যাক। অর্থাৎ জাস্ট কোটো থেকে চানাচুরটা বের করে খেয়ে নেওয়া নয়, সেটাকে বেশ করে গুছিয়ে শসা কুচো, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো, পাতি লেবু, গাজর থাকলে গাজর, এইসব দিয়ে ভালো করে মেখে নিয়ে তার মধ্যে চানাচুর মিশিয়ে খাওয়া। এবার এক্ষেত্রে একটা মজার ব্যাপার হতো, আমার বা আমার দিদির দুজনের কারোরই রান্নাঘরে ঢোকার কোনো অনুমতি ছিল না। অতঃপর এই যে শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, এইসবের জন্য আমাদের নির্ভর করতে হতো মায়ের ওপর। মাকে গিয়ে আর্জি জানাতে হতো যে একটুখানি এসব কুচিয়ে দাও, আমরা চানাচুর মাখা করে খাবো।
মা করে দিত ঠিকই, কিন্তু ওই উইথ the same reminder, চানাচুর মাখা খেয়ে পেট ভরে গেছে এই অজুহাতে যদি রাতের ডিনার ঠিক করে না খাই তাহলে কপালে দুঃখ আছে। আসলে কোনো কারণেই কোনো রকমভাবে কোনো খাবার নষ্ট হোক সেটা আমার মা একেবারেই পছন্দ করতেন না, এবং ছোটোবেলা থেকে আমাদের এইভাবেই শিখিয়েছিলেন। আমরা নিজেরাও কিন্তু খাবার নষ্ট করাটাকে একেবারেই অপছন্দ করি। তোমরা দেখবে কিছু অভ্যাস ছোটোবেলা থেকে এমনভাবে ভেতরে ঢুকে যায় যে সারা জীবন আমরা সেটাকে নিয়েই চলি। আর এই অভ্যেসটা, মানে এই খাবার অপচয় না করার এই যে অভ্যেস, এটা আমার মনে হয় আমার সারা জীবনেও যাবে না। এইটাকে আমি এখনও ভীষণ সাপোর্ট করি। সত্যি খুব মনে হয় যে যেখানে অনেক মানুষ সঠিকভাবে খাবার পায় না, সেখানে হাতে কোনো খাবার পেয়ে বা প্লেটের খাবারটাকে নষ্ট করা, ডাস্টবিনে ফেলে দেওয়া, এটাকে যেন কোনোভাবেই সাপোর্ট করতে পারি না। এ ব্যাপারে তোমাদের কার কি মতামত সেটা যদি আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি কিন্তু ভীষণ খুশি হব। আর তার সাথে আজকের খাওয়া দাওয়া, আড্ডা, গল্প কেমন লাগলো সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই যে প্রত্যেক দিনের আড্ডা, এটা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমাদের নতুন কোনো আড্ডা আসবে তোমরা তখনই সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।